এত সুন্দর বিছানা চাদর ভাই কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
এক পিস নিলেও পাইকারি দামে।
জি ভাই।
ওরে ভাই, এগুলা কয় পিসের সেট ভাই?
হ্যাঁ ভাই। ভাই চার পিসের সেট, সবচেয়ে বড় সাইজ সাত ফিট বাই আট ফিট।
সবচেয়ে বড় সাইজের।
এই দেখেন কালারটা।
ওরে ভাই, মানে একেবারে বসন্তের আগেই বাসন্তী কালার,
হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে কচুরি পানা ফুলের একটা ডিজাইন।
চমৎকার। দেখেন মানে বাসন্তী কালারের মধ্যে কচুরি পানা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, এক পিস দিলেও পাইকারি।
জি, এক পিস কিনলেও পাইকারি দাম থাকবে। আর এটার সাথে আছে কোলবালিশের কাভার।
আচ্ছা
এই যে কোলবালিশের কাভারটা আপনি সব জায়গায় পাবেন না, মানে সব বিছানার চাদরের সাথে থাকে না।
ওকে, মানে কোল বালিশের কাভার সহ কিন্তু দর্শক এক পিস নিলেও পাইকারি দামে কিন্তু বিছানা চাদর কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাইভে।
আর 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 এই দুইটা থাকবে কোল বিছানার চাদর থাকবে একটা, একটা কোলবালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
মাথার বালিশের কাভার টোটাল কয় পিস হবে?
এই হচ্ছে এই হচ্ছে চার পিসের একটি সেট।
ওকে, এই হলো চার পিসের কম্বো সেট কিন্তু আজকে এক পিস নিলেও পাইকারি দামে ভাইয়া।
আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
ওরে ভাই, মানে দেখেন মনে হইতেছে ফুলের বাগানে আছি, এত চমৎকার।
জি ভাই, অনেক কালার আছে ভাই।
আচ্ছা ওরে ভাই, মানে কোনটা রেখে কোনটা নিবেন, huge huge stock, huge huge colour কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ,
কি লালে লাল, বাবা শাহজালালের কালারও কিন্তু আছে লালে লাল।
এই দেখেন লালে লাল শাহজালাল।
দেখেন ওরে ভাই, এইটাও ফুলের বাগান, চমৎকার।
এই দেখেন, এইটাও ফুলের বাগান
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু বিছানা চাদর। আমি যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখেন আরে বাপরে বাপ, কিন্তু ভাই নরম হবে তো?
ভাই। এটা হচ্ছে ভিআইপি সুতি টুইল কাপড় থাকবে, রং কালার গ্যারান্টি, রং কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Hundred percent.
জি,
ওকে, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে দর্শক জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিতে হবে।
এই দেখেন।
ও রে ভাই, মানে মাল্টি কালার ফুল দেখেন, মানে কি কালারের গোলাপ আপনারা দেখছেন আজকে কিন্তু আপনাদের কিন্তু একেবারে ইউনিক ইউনিক কালার দেখো।
জি,
এটা কি কালার ভাই?
এটা পেস্ট কালারের গোলাপ ভাই।
পেস্ট গোলাপ,
হ্যাঁ, এতদিন লাল দেখছেন, সাদা দেখছেন, এখন পেস্ট।
মানে ভাবিদের জন্য, মানে আজকে ইউনিক ইউনিক কালার,
হ্যাঁ, আপনার বিছানায় পেস্ট কালারের গোলাপ থাকবে।
মানে একবার ফুলের ছড়াছড়ি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আলপনা ডিজাইন ভাই, প্যানেল চাদরের মধ্যে আলপনা ডিজাইন।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। ওরে ভাই, আলপনার মধ্যে, প্যানেলের মধ্যে আলপনা, চমৎকার।
জি ভাই, এই দেখেন।
দর্শক লাইভে যারা আছেন কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভ শেয়ার করে দিতে হবে।
আর এই মাল্টি,
দেখেন প্রত্যেকটা ডিজাইন, এইটা কিন্তু শামীম ভাইয়ের পছন্দের কালার, উনি কমেন্ট করছে উনি পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে। দেখেন খুবই চমৎকার, ও রে আসলেই চমৎকার।
হ্যাঁ,
দেখেন
আর এটা হচ্ছে আপুদের এবং ভাবিদের ক্রাশ।
পার্পল কালার, ওরে ভাই, আচ্ছা পেঁয়াজ কালার কিন্তু হবে আপুদের এবং ভাবিদের ক্রাশ।
এটা হচ্ছে পিঁয়াজ কালার বলে, ডিপ পিঁয়াজ কালার। হ্যাঁ,
দর্শক আজকের লাইভে এই বিছানা চাদরের দাম কত টাকা হতে পারে একটু আইডিয়া করেন, দেখতে চাই আপনাদের আইডিয়াটা কেমন। ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন লাইভ শেয়ার করতেছি ধোমায়া, কোনো গিফট আছে
কিন্তু হ্যাঁ হ্যাঁ, লাইভ শেয়ার করলেই গিফট।
কি কোন ভাই?
লাইভ শেয়ারকারীর জন্য সর্বোচ্চ যে শেয়ার, মানে সর্বোচ্চ যে উইন হবে তিনজনের মধ্যে একজন উইন হলে ওনার জন্য একটা বিছানার চাদর গিফট থাকবে, টাকা ছাড়া গিফট।
টাকা ছাড়া, মানে আজকে কিনলেও পুরস্কার,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা চাদর গিফট।
মানে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
হ্যাঁ ভাই,
ওকে দর্শক, কিনলেও কিন্তু পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু রয়েছে। ওরে বক্স ডিজাইনের মধ্যে,
হ্যাঁ এটা হচ্ছে দাবা ডিজাইন, ভাইরাল দাবা ডিজাইন।
ওকে ভাইরাল ডাবা ডিজাইনের মধ্যে হবে। সাইজটা একটু বলে দিবেন।
সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
সাত ফিট বাই আট ফিটের কিন্তু কিং সাইজের মধ্যে কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু ডিজাইন। ও রে ভাই, মানে পিঙ্ক কালারের গোলাপটা দেখাই আপনাদেরকে, এতটা চমৎকার কিন্তু গোলাপ, মানে দেখে মনে হইতেছে ফুলের বাগানে কিন্তু আসি।
এই দেখেন,
রূপালী আক্তার বলতেছেন এই বিছানা চাদরের দাম হতে পারে পনেরোশো পঞ্চাশ টাকা। জসিমউদ্দিন ভাই বলতেছেন কয় পিসের সেট?
এটা হচ্ছে চার পিসের সেট, একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
এই হলো জুরি ফুল ডিজাইনের মধ্যে দেখেন কতটা চমৎকার। ভাই সাইজটা একটু বলে দেন।
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
ওকে সাত ফিট বাই আট ফিটের কিন্তু হবে কিং সাইজের মধ্যে দেখেন।
এই যে আরেকটা মাল্টি কালারের গোলাপ নিয়ে আসছি ভাই।
আরে ভাই মাল্টি কালারের
এই দেখেন, লাল, সবুজ, কি কালার নাই বলেন।
দেখেন, মানে কি কালার নাই দেখেন, খুবই চমৎকার কিন্তু হবে। শহীদুল ভাই কমেন্ট করেছেন উনি এর আগে শেয়ার করে গিফট পেয়েছেন। ওকে, এর আগে লাইভে কে গিফট পেয়েছেন আর কারা কারা আছেন একটু কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
আর যারা লাইভ শেয়ার করে দিয়েছেন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করে দিতে কিন্তু হবে। ও রে, এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হচ্ছে গিয়া হলুদ কালারের মধ্যে একটা জুড়ি ফুল।
ওকে, হলুদ কালারের মধ্যে কিন্তু ঝুরি ফুলের মধ্যে কিন্তু হবে। তাবাসসুম আতর হাউস থেকে আমাদের সাথে লাইভে আছেন। আরো কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানান, বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে থাকেন।
এই যে ডিজাইনটা দেখেন, স্ট্যান্ডার্ড একটা কালার,
ওকে, খুব চমৎকার পেস্ট কালারের মধ্যে কিন্তু হবে।
পেস্ট কালারের মধ্যে। জি
আচ্ছা, রবিন ইসলাম ভাই বলতেছেন ভাই এটা কি হান্ড্রেড পার্সেন্ট কটন?
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি টুইল কাপড়।
ওকে, সুতির মধ্যে টুইল,
এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, কটন কাপড় না হলে এটার মধ্যে বাজ পড়বে না। এই যে ই করছি, বাজ পড়ে গেছে, দেখছেন?
দেখেন ভাঁজ কিন্তু পড়ে গেছে, খুবই সুন্দর কিন্তু হবে।
এটা হচ্ছে কটন কাপড় হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু হবে।
আর এই কাপড়টার ভালো দিক কি জানেন, এই কাপড়টা হচ্ছে খুবই মোটা কাপড়, এটা টিকসই হয়, তিন চার বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
তিন থেকে চার বছর অনায়াস ইউজ করবে।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, তো দর্শক লাইভে যারা আছেন আপনাদেরকে বলেছিলাম কিন্তু এর আগে যে এই চার পিসের সেট কত টাকা হতে পারে একটু আইডিয়া করে বলেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রাইস জানাবো, তবে দেখতে চাই আপনাদের আইডিয়াটা কেমন।
হ্যাঁ
ওকে, চমৎকার। আর রিয়ামণি উনি বলতেছেন এটার দাম হতে পারে দুই হাজার পঞ্চাশ টাকা। সবুজ মিয়া আছেন আমাদের সাথে সাভার থেকে, ভাই আমার দুই সেট বিছানা চাদর লাগবে, ধামাকা অফার থাকবে তো?
হ্যাঁ, দামাকা অফার থাকবে।
আচ্ছা, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে কলিজা কালার
কলিজা কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর ডিজাইন।
বা ডিপ ডিপ মেরুন বলতে পারেন।
আচ্ছা, মেরুন কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। আচ্ছা, হুম্মাম কাদের চৌধুরী ভাইয়া রেড কালারের মধ্যে দেখান। এই দেখেন, মানে বলতে না বলতেই
রেড কালারের মধ্যে চলে আসছে, রং তুলি দিয়ে আর্ট করা এই চাদরটা।
ওকে, চমৎকার কিন্তু রং তুলি দিয়ে কিন্তু আর্ট করা হবে। এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারগুলাই কিন্তু পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর এই যে এটা দেখিয়ে আমরা এখন দাম বলে দিব।
ওকে ওকে, এখন এটা বলেই এটা দেখিয়ে কিন্তু আমরা দামটা বলে দিব। তার আগে কয়েকটা কমেন্ট পড়ে।
হ্যাঁ
লিয়া আক্তার বলতেছেন এইটার দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে হচ্ছে নোয়াখালী সেনবাগ থেকে, এইটার দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি।
রবিন ইসলাম ভাই আছেন আমাদের সাথে ফরিদপুর থেকে, এই বিছানা চাদরের দাম হতে পারে আঠাইশো পঞ্চাশ টাকা। মানে টিকিট কেটে আর সূর্যমুখী দেখতে হবে না, বাসায় থাকবে
না ভাই, বাসায় থাকবে, আপনার বিছানায় থাকবে।
ভাইয়ের ভাবির সাথে।
জি
আরে চমৎকার, মানে জোরাজোরি হবে সূর্যমুখীর বাগানে।
হ্যাঁ, এটার সাথে থাকবে একটা কোলবালিশের, আমরা কাভারগুলো দেখাই দিই।
ওকে, আবার একবার দেখাই দিব কি কি থাকবে। এমএসটি প্রমা খাতুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
এই যে ভাই সেম কালারের একটা কোলবালিশের কাভার, হ্যাঁ দুইটা মাথার বালিশের কাভার, এই যে তাও বড় সাইজ সেলাই করা থাকবে।
ম্যাচিং ম্যাচিং। ওকে, এই হলো, হুম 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 চমৎকার, দুইটা কিন্তু মাথার বালিশের কাভার হবে।
আর তিনটা কাভার টোটাল আর একটা চাদর, এই হচ্ছে চার পিসের একটা সেট।
ওকে, চার পিসের কম্বো।
জি ভাই।
মানে দেখেন মনে হইতেছে সূর্যমুখী বাগানের মধ্যে আছি, এতটা চমৎকার।
হ্যাঁ,
এবং ফুলটা জাস্ট দেখেন ভাই, বোমর কই,
বোমর তো আসবে বিছানের পরে।
আরে চমৎকার।
আর দামটা এখন বলে দিচ্ছি আমরা তাহলে।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবে না, ধামাকা অফার থাকবে, wholesale rate.
হ্যাঁ, দামাকা offer, Wholesale rate. এগুলো আমাদের রেগুলার রেট হচ্ছে গিয়া দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি করি।
আচ্ছা,
আজকে দামাকার রেট থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা, সাথে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
অনলি সারা বাংলাদেশ। ওকে, চমৎকার, লাইভটা কিন্তু দেখতে হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
ওকে, এই দেখেন খুবই হ্যাঁ খুবই চমৎকার কিন্তু কালার, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে। যারা লাইভ দেখতেছেন বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে থাকেন। ওরে ভাই, এটা কি সবুজের সমাহার?
জি ভাই।
আরে বাপরে বাপ, দেখেন সবুজের সমাহার কিন্তু হবে। সাইজটা একটু বলে দিবেন, সাইজটা কি থাকবে ভাই? ওকে, কিং সাইজের, তাই তো? দেখেন খুবই সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার কালেকশন কিন্তু হবে। ভাই এটা কি সবচেয়ে বড় হবে তো?
হ্যাঁ, সাইজটা বড় সাইজ থাকবে, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
সাত ফিট বাই আট ফিটের কিন্তু হবে কিং সাইজের।
হ্যাঁ, একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, আরেকটা থাকবে কোল বালিশের কাভার।
আচ্ছা, কি কি থাকবে? আচ্ছা, পপি আক্তার ভাই আমি দশটা শেয়ার করছি, গিফট কিন্তু চাই।
আপনি থেকে যদি অন্যজনে দশটা শেয়ার বেশি করে তাহলে আপনি পাবেন না।
ওকে, সেক্ষেত্রে আরো বাড়তে হবে নাকি ভাই?
হ্যাঁ, উইন হতো তিন দিনের মধ্যে আপনার রেজাল্টটা জানানো হবে।
শেয়ারটা কয়দিন করবে? ওকে, তিন দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু চমৎকার এই বিছানা চাদর কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর
আচ্ছা, আমাদের সাথে প্রবাসী আছেন হচ্ছে জিয়াউদ্দিন বাবলু সাহেব, উনি আছেন আমাদের সাথে ব্রাজিল থেকে, আর্জেন্টিনা থেকে আমাদের সাথে আছেন হচ্ছে রবিন ইসলাম ভাই, কামরুল আহসান ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। কলিজার ভাই ব্রাদার যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ,
ওকে, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে গিয়া ভাইরাল চেন, চেন আয়না ডিজাইন ব্লু কালারের মধ্যে।
ভাই সিংবাদ মুভির মধ্যে দেখছি, সিনেমা সিরিয়ালে দেখছিলাম হচ্ছে জাদুর আয়না, আপনার কি সেই আয়না নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল আয়না, এটা হচ্ছে গিয়া জাদুর আয়না না, এটা রাজকীয় আয়না।
আচ্ছা, লাক্সারিয়াস।
হ্যাঁ
ওকে ভাই, হাফিজ মিয়া উনি বলতেছেন আমি তিন পিস নিতে চাই, আমার কোনো অফার আছে?
হ্যাঁ, অফার আছে। আপনি যদি একসাথে দুই পিস কিংবা এক পিস নেন তাহলে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা পিস, আর যদি আপনি একসাথে তিন পিস কিংবা তার বেশি নেন তাহলে পড়বে এগারোশো পঞ্চাশ টাকা করে, আরো একশো টাকা ডিসকাউন্ট।
মানে তিন পিস নিলেই একশো ডিসকাউন্ট?
তিন পিস নিলেই একশো টাকা করে ডিসকাউন্ট প্রতি।
আরে ভাই এইটা কি ডিজাইন আনলেন, মাথা নষ্ট ডিজাইন দেখতেছি।
ভাই এটা হচ্ছে খুবই ভাইরাল একটা ডিজাইন,
মানে কমলা কালারের ফুলটা জাস্ট দেখাই, এটা কি ফুল ভাই?
এটা হচ্ছে গিয়া সূর্যমুখী ফুল।
দেখেন এতটা সুন্দর কিন্তু সূর্যমুখী ফুলের ডিজাইন, আশা করি এর আগে আপনারা কিন্তু দেখেন নাই, খুবই চমৎকার কালার কিন্তু হবে।
হ্যাঁ, আর আপনি যে তিনটা অর্ডার করবেন বা যেই অর্ডার করবেন কোন কোন কালারগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেন।
আচ্ছা, পপি আক্তার উনি বলতেছেন ভাইয়া দাম কত?
দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সাথে থাকবে একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার।
আচ্ছা, রিয়াজউদ্দিন রিয়াজ ভাই উনি বলতেছেন ভাই আমি দুইটা নিলে কি আমার ডেলিভারি ফ্রি দেওয়া যায় না
এক পিস দুই পিস যাই নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি নিতে পারবেন। কোন দুইটা নেবেন জাস্ট স্ক্রিনশট দেন চট করে।
ওকে, অপু বড়ুয়া উনি বলতেছেন আমার পাঁচটা বিছানা চাদর লাগবে, নওগাঁতে নিতে পারবো?
হ্যাঁ, যে কোনো জায়গায় নিতে পারবেন, শুধু নওগাঁতে না, চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করি।
আরে ভাই মানে রানী গোলাপি, এত দেরি কেন এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা দিয়া মানে দিতে দিতে মাল থাকে না, সেজন্য একটু লাস্টে দেখে যাতে কম চলে।
মানে এইটা কিন্তু হচ্ছে সেই ভাইরাল কালার, রানী গোলাপি কালার, এইটা মানে শেষে দেখাইছে, মানে অর্ডার বেশি হয় নাকি?
জি হ্যাঁ,
আচ্ছা, আপনাদের পছন্দ বেশি হয়। ওকে, আর কোন কোন কালার আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন ও রে ভাই,
আর এর বাইরেও আর অনেক কালার আছে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি একটা মেসেজ দেন যে আমরা কালার দেখতে চাই, চট করে পাঠিয়ে দেবো সব কালারগুলো।
ওকে চট করে দিবেন, চট করে পাঠিয়ে দেওয়া হবে কিন্তু।
জি,
ওকে, ঝটপট কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে দিবেন, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বারটাই ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা একটু ধরে রাখেন,
এই যে ভাই লতা ফুলের মধ্যে লালে লাল শাহজালাল।
লালে লাল শাহজালাল।
জি
ওকে, এইভাবে ধরে ভাইকে সহ আপনারা স্ক্রিনশট দিবেন, আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ,
দেখেন মানে কতটা চমৎকার হবে। আচ্ছা ভাই, রবিন ইসলাম ভাই বলতেছেন এটা কি ওয়াশ করা যাবে?
জি, এটা ওয়াশেবল, এটা সুতি টুইল কাপড়ের চাদর, সুতি হওয়ার কারণে রং কালার বসকা কোনো কিছু উঠবে না।
ওকে, জিহাদ ভাই আছেন আমাদের সাথে শ্যামলী থেকে, আমার আমার ম্যাডামের জন্য আমি দুইটা নিতে চাই, নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিতে পারবেন। আপনি কোন দুইটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি পাঠিয়ে দেন।
ওরে ভাই এইটা কিন্তু একেবারে ব্যতিক্রম। দেখেন এর আগে আপনারা লাল আয়না দেখছেন, নীল আয়না দেখছেন, রানী গোলাপি
এবার এবার হচ্ছে রানী গোলাপি আয়না, একদম ম্যাডামের জন্য স্পেশাল।
ম্যাডামের জন্য, ভাবি জানে তো?
জি ভাই,
দেখেন খুবই চমৎকার কিন্তু হবে, একেবারে কিউট কিউট আপু, কিউট কিউট ম্যাডাম, আমাদের যার যাই আছে না কেন বা গৃহিণী, সবার কিন্তু পছন্দের কালার কিন্তু রয়েছে।
হ্যাঁ,
ওয়াও, হোয়াইটের মধ্যে
হোয়াইটের মধ্যে হাজারি গোলাপের একটা ডিজাইন, একটা চাদরে হাজারি গোলাপের ডিজাইন।
হাজারি গোলাপ। ওকে, চমৎকার। সাইজটা একটু বলে দেন তো ভাইয়া।
সাইজ সাত ফিট বাই আট ফিট কিং সাইজ,
ওকে, সাত ফিট বাই আট ফিটের কিন্তু হবে, কিং সাইজের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ থেকে?
জি ভাই, আর কাপড়টা থাকবে ভিআইপি সুতি টুইল কাপড়ের, মোটা কাপড় থাকবে।
হ্যাঁ। ওকে, ভিআইপি টুইল কাপড়ের মধ্যে কিন্তু হবে, মোটা কাপড়ের মধ্যে খুবই সুন্দর ডিজাইন কিন্তু হবে।
জি
প্রত্যেকটা ডিজাইন দেখেন মাথা নষ্ট ডিজাইন কিন্তু হবে। ওয়াও কালেকশন, একেবারে নজর কাড়া।
জি ভাই,
ওহ, মানে লাক্সারিয়াস, চমৎকার।
লাক্সারিয়াস।
ভাই সাইজটা একটু বলেন আর প্রাইসটা আবার একটু বলে দেন।
এটা হচ্ছে গিয়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের সুতি টুইল কাপড়ের, আর রং কালার গ্যারান্টি থাকবে। দাম থাকবে এক সেট বারোশো পঞ্চাশ টাকা। এক সেটে কি থাকবে? একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
আর যারা সরাসরি আপনার শোরুম ভিজিট করবে কিভাবে করবে?
এই যে এটা হচ্ছে আমাদের লোকেশন, ঢাকার নিউ মার্কেট, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় সাঁইত্রিশ নম্বর shop, S A collection.
hmm,
Screenshot দিয়ে রাখেন।
ওকে, এই হলো স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলাই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে যোগাযোগ করবে কিভাবে করবে?
অনলাইনে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ছবিগুলো পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর আগে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ cash on delivery.
ক্যাশ অন ডেলিভারি. Okay, Riyamoni উনি বলতেছেন রানী গোলাপির মধ্যে যে আয়নাটা আছে এটা একটু আবার দেখান।
জি ওকে, ঠিক আছে।
ওকে, এই নাম্বারে যোগাযোগ করবেন। রানী গোলাপির মধ্যে এই দেখেন, এইটা হলো আপুদের ক্রাশ, একেবারে মাথা নষ্ট ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার।
রানী গোলাপির মধ্যে আয়না, রানী গোলাপি।
ওকে, রানী গোলাপি, আচ্ছা চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন যারা একটু ব্যতিক্রমী পছন্দ করেন।
হ্যাঁ জি,
আচ্ছা, মাসুম মোল্লা উনি বলছেন ভাই আমি শেয়ার করে দিয়েছি, গিফট পাবো তো?
আমি বলছি যে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, আপনি যদি দশটা করেন আরেকজনে বিশটা করলে উনি শেয়ার হয়ে উইন হয়ে যাবে, যে উইন হবে সে পাবে।
ওকে ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো লাইভে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া।
আল্লাহ হাফেজ।